আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরা দোহার প্রথম আয়াত থেকে 5 নাম্বার আয়াত পর্যন্ত বানান করে শেখার চেষ্টা করেছি। আজকে আমরা 6 নাম্বার আয়াত থেকে সূরা দোহার শেষ পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদ, ইয়া জিদ, কাব জবর কা, ইয়া জিদিকা। তাহলে আলাম ইয়া জিদিকা, আলাম ইয়া জিদিকা, আলাম ইয়া জিদিকা, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি। এক আলিফ পরিমাণ লম্বা করেছি কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া হয়েছে। ইয়া তি, মিম আলিফ দুই জবর মান, এখানে মান বলা যাবে না কারণ দুই জবর আসার কারণে তানবিন হয়েছে। তানবিনের পরে যদি কিছু হরফ আসে, যেমন তা সা জিম দাল, জাল জা সিন শিন, সদ দ ত জ ফা কুফ কাফ, এই 15টি হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হয়। ইয়াতি মাং, মান থেকে মাং, ইয়াতি মাং, ফা জবর ফা, হামজা খারা জবর আ, ফা আ, ওয়াও ইয়া খারা জবর ও, ফা আ ও, ইয়াতিমাং ফা আ ও, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা, ওয়াও জবর ও, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। এটাও কি ওয়াও জবর ও, ও ও, জিম জবর যা, এটাও হরকত, দাল জবর দা, এটাও হরকত, কাব জবর কা, এটাও কি হরকত। যে এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপরে আসে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ওয়া ওয়াজাদাকা, ওয়া ওয়াজাদাকা, দ লাম জবর দল, লাম আলিফ দুই জবর লাং, দল্লাং, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দাল ইয়া খারা জবর দা, ফা হা দা। এখানেও কি তানবিনের পরে ফা আসার কারণে গুন্না করেছি। দল্লাং ফাহাদা, ওয়াজাদাকা দল্লাং ফাহাদা, ওয়াজাদাকা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, ওয়া ওয়া জা, দাল জবর দা, ওয়া ওয়া জা দা, কাব জবর কা, ওয়া ওয়া জা দা কা, আইন আলিফ জবর আ, ওয়া ওয়াজাদাকা আ, হামজা জের ই, লাম আলিফ দুই জবর লাং, আ ইলাং, ফা জবর ফা, হামজা গইন জবর আগ, ফা আগ, নুন ইয়া খারা জবর না, ফা আগনা, ওয়াজাদাকা আইলাং ফা আগনা। ফা আম্মাল, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম লাম জবর মাল, ফা আম্মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম জবর মা, ইয়াতিমা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা কুফ জবর তাক, হা র জবর হার, তাক হার, ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ও আম, মিম সিন জবর মাস, ও আম মাস, সিন আলিফ জবর সা, ও আম্মাস সা, হামজা জের ই, লাম জবর লা, ও আম্মাস সা ইলা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা নুন জবর তান, হা র জবর হার, তানহার, ফালা তানহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা, ওয়াও জবর ওয়া, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, আম্মা এটা ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ হয়েছে। আমরা শিখেছিলাম নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম কি? ওয়াজিব গুন্না। যেই গুন্নাটা করা ওয়াজিব। যদি আমি কোরআনুল কারীম পড়ার সময় এই গুন্নাটা না করি তাহলে আমার কোরআন তেলাওয়াত শুদ্ধই হবে না। ও আম্মা, বা জের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, বি নি'মা, তা জের তি, বি নি'মাতি, ওয়া আম্মা বিনি'মাতি। র বা জবর রব্বা জের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা। ফা জবর ফা, হা দাল জবর হাদ, দাল সা জের দিস, ফাহাদ্দিস, রব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি অনুরোধ, সকলেই মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো করবেন এবং আপনারা যদি কোনো বিষয়ে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।